আমি পুনরায় পড়ছি। আব্দুল মোমেন চৌধুরী জাতীয় সমাজতান্ত্রিক দল তারা প্রতীকে একশো আটাশ, আব্দুস শুকুর ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা নয়শো একচল্লিশ, doctor A K doctor A K M Fazlul Haque Bangladesh Jamaat Islami দাঁড়িপাল্লা তিপ্পান্ন হাজার আটশো সাত vote, Mohammad Wahed Murad Islamic Front Bangladesh chair প্রতীকে চার হাজার দুশো চার ভোট, মোহাম্মদ আবু সুফিয়ান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ নয় হাজার তিনশো অষ্টআশি ভোট, জনাব মোহাম্মদ নঈমুদ্দিন ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ আপেল প্রতীকে পেয়েছেন একশো বারো ভোট, জনাব মোহাম্মদ নুরুল আফসার মজুমদার নাগরিক ঐক্য কেটলি প্রতীককে পেয়েছেন একশো সাত ভোট, জনাব মোহাম্মদ শফিউদ্দিন কবির বাংলাদেশের সমাজতান্ত্রিক দল কাঁচি প্রতীকে পেয়েছেন চারশো চুরানব্বই ভোট, জনাব মোহাম্মদ হায়দার আলী চৌধুরী জনতার দল কলম প্রতীকে পেয়েছেন পাঁচশো একষট্টি ভোট, জনাব সৈয়দ মোহাম্মদ হাসান মারুফ গণসংহতি আন্দোলন মাথাল প্রতীকে পেয়েছেন এক হাজার চল্লিশ ভোট। চট্টগ্রাম এগারো, মোট ভোট কেন্দ্র একশো চৌচল্লিশ, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো চৌচল্লিশ। জনাব আবু তাহের জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে এক হাজার চার ভোট, জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ পনেরো হাজার নয়শো নিরানব্বই ভোট, জনাব উজ্জ্বল ভৌমিক গণফোরাম উদীয়মান সূর্য পেয়েছেন তিনশো সাত ভোট, দীপা মজুমদার বাংলাদেশের সমাজতান্ত্রিক দল কাঁচি প্রতীকে পেয়েছেন দুইশো একত্রিশ vote, Mohammad Abu Taher Islamic Front Bangladesh chair প্রতীকে পেয়েছেন পাঁচ হাজার একশো সাতাশ ভোট, মোহাম্মদ নিজামুদ্দিন গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীকে একশো চার ভোট, মোহাম্মদ জাহাঙ্গীর ভূঁইয়া স্বতন্ত্র প্রার্থী সূর্যমুখী ফুল প্রতীকে পেয়েছেন একশো আটাত্তর ভোট, মোহাম্মদ শফিউল আলম বাংলাদেশ জামাত ইসলামী দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ছিয়াত্তর হাজার ছয়শো একাশি ভোট, জনাব মোহাম্মদ আজিজ মিয়া ইনসানিয়াত বিপ্লব আপেল প্রতীকে পেয়েছেন দুইশো দশ ভোট, জনাব মোহাম্মদ নিজামুল হক আল কাদেরী বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মই প্রতীকে পেয়েছেন একশো বিশ ভোট, জনাব মোহাম্মদ নুরুদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন দুই হাজার পাঁচশো সাতান্ন ভোট। চট্টগ্রাম চোদ্দ, মোট আসন একশো এক, ফলাফলপ্রাপ্ত আসন একশো এক। জনাব আলহাজ জসিমউদ্দিন আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন ছিয়াত্তর হাজার চারশো তিরানব্বই ভোট। জনাব এইচ এম ইলিয়াস ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ আপেল প্রতীকে পেয়েছেন একশো উনপঞ্চাশ ভোট।
জনাব ওমর ফারুক লিবারেল ডেমোক্রেটিক পার্টি ছাতা প্রতীকে পেয়েছেন পঁচাত্তর হাজার চারশো সাতষট্টি ভোট। জনাব মোহাম্মদ আব্দুল হামিদ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন এক হাজার পাঁচশো উনচল্লিশ ভোট। মোহাম্মদ বাদশা মিয়া জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন দুশো তিরানব্বই ভোট। মোহাম্মদ মিজানুল হক চৌধুরী স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন তিন হাজার ছয়শো তিরিশ ভোট। মৌলভী মোহাম্মদ সুলাইমান বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীকে পেয়েছেন বাইশ হাজার নয়শো বিরানব্বই ভোট। শফিকুল ইসলাম রাহি স্বতন্ত্র মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন এগারোশো পঁয়ষট্টি ভোট। ময়মনসিংহ দুই, মোট ভোট কেন্দ্র সংখ্যা একশো পঁচাত্তর, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা একশো পঁচাত্তর। জনাব গোলাম মাওলা ভূঁইয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন তিন হাজার আটশো সাতান্ন ভোট। জনাব মোহাম্মদুল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা প্রতীকে পেয়েছেন এক লক্ষ ছেচল্লিশ হাজার দুইশো দুই ভোট। জনাব মোতাহার হোসেন তালুকদার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ আঠারো হাজার চারশো আটত্রিশ ভোট। জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্বতন্ত্র প্রার্থী কলস প্রতীকে পেয়েছেন চারশো চুরানব্বই ভোট। জনাব মোহাম্মদ এমদাদুল হক খান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন সাতশো পঁচিশ ভোট। জনাব মোহাম্মদ জুলহাজউদ্দিন শেখ বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীকে পেয়েছেন এক হাজার একাত্তর ভোট। জনাব শাহ শহীদ সারোয়ার স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন আটচল্লিশ হাজার আটশো চুয়াত্তর ভোট। ময়মনসিংহ চার, মোট ভোট কেন্দ্র একশো আশি, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা একশো আশি। জনাব ময়মনসিংহ দুই, আমি ময়মনসিংহ দুইয়ের ফলাফল আবার পাঠ করছি। ময়মনসিংহ দুই, ভোট কেন্দ্র সংখ্যা একশো পঁচাত্তর, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো পঁচাত্তর। জনাব গোলাম মওলা ভূঁইয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা তিন হাজার আটশো সাতান্ন ভোট পেয়েছেন। মোহাম্মদুল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা প্রতীকে পেয়েছেন এক লক্ষ ছেচল্লিশ হাজার দুইশো দুই ভোট। জনাব মোতাহার হোসেন তালুকদার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতীক ধানের শীষ পেয়েছেন এক লক্ষ আঠারো হাজার চারশো আটত্রিশ ভোট। জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্বতন্ত্র প্রার্থী কলস প্রতীকে পেয়েছেন চারশো চুরানব্বই ভোট। জনাব মোহাম্মদ এমদাদুল হক খান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক পেয়েছেন সাতশো পঁচিশ ভোট। জনাব মোহাম্মদ জুলহাজউদ্দিন শেখ বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা পেয়েছেন এক হাজার একাত্তর ভোট। জনাব শাহ শহীদ সারোয়ার স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন আটচল্লিশ হাজার আটশো চুয়াত্তর ভোট। এটা কি ময়মনসিংহ এক, মোট ভোট কেন্দ্র একশো চৌচল্লিশ, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো চৌচল্লিশ। জনাব আজহারুল ইসলাম বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন একশো চুয়াত্তর ভোট। মোহাম্মদ রাশেদুল হক বাংলাদেশ লেবার পার্টি আনারস প্রতীকে পেয়েছেন দুইশো চুয়াত্তর ভোট। মোহাম্মদ সালমান ওমর স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন এক লক্ষ আট হাজার দুইশো পঁয়ষট্টি। মোহাম্মদ সালমান ওমর স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন এক লক্ষ আট হাজার দুইশো পঁয়ষট্টি। জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক বাংলাদেশ সমাজতান্ত্রিক দল কাঁচি প্রতীকে পেয়েছেন দুইশো চব্বিশ ভোট। জনাব মোহাম্মদ জিল্লুর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন তিন হাজার একশো পঁচিশ ভোট। জনাব মোহাম্মদ তাজুল ইসলাম বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা প্রতীকে পেয়েছেন তিপ্পান্ন হাজার দুইশো বাইশ ভোট। সৈয়দ ইমরান সালেহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ এক হাজার নয়শো ছাব্বিশ ভোট। ময়মনসিংহ চার, মোট ভোট কেন্দ্র একশো আশি, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র একশো আশি। জনাব আবু মোহাম্মদ মুসা সরকার জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন তিন হাজার আটশো পঁয়তাল্লিশ ভোট। জনাব এমদাদুল হক মিল্লাত বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন তেরোশো সাতানব্বই ভোট। জনাব মোস্তাফিজুর রহমান গণসংহতি আন্দোলন মাথাল প্রতীকে পেয়েছেন চারশো সাতষট্টি ভোট। জনাব মোহাম্মদ কামরুল আহসান বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন এক লক্ষ একাত্তর হাজার আটশো আশি ভোট। জনাব মোহাম্মদ ওয়াহাব আকন ওয়াহিদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রাপ্ত ভোট এক লক্ষ উনআশি হাজার ছয়শো আটষট্টি ভোট। মোহাম্মদ নাসির উদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা পেয়েছেন আট হাজার সাতশো এক ভোট। জনাব মোহাম্মদ লিয়াকত আলী বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীকে পেয়েছেন আটশো বিরানব্বই ভোট। জনাব Mohammad Hamidul Islam National People's Party আম প্রতীকে পেয়েছেন তিনশো তেহাত্তর ভোট। শেখর কুমার রায় বাংলাদেশের সমাজতান্ত্রিক দল কাশি প্রতীকে পেয়েছেন সাতশো চল্লিশ ভোট।
ময়মনসিংহ পাঁচ, ভোট কেন্দ্রের সংখ্যা একশো পাঁচ, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো পাঁচ। মোহাম্মদ সিরাজুল ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন তিন হাজার ছয়শো ছেচল্লিশ ভোট। মোহাম্মদ জাকির হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ আঠাশ হাজার আটশো আটানব্বই ভোট। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম গণসংহতি আন্দোলন মাথাল প্রতীকে পেয়েছেন ছয়শো পনেরো ভোট। জনাব মোহাম্মদ মতিউর রহমান আকন্দ বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন এক লক্ষ দুই হাজার দুইশো ছাব্বিশ ভোট। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম আমার বাংলাদেশ পার্টি ঈগল প্রতীকে পেয়েছেন তিনশো আটচল্লিশ ভোট। ময়মনসিংহ ছয়, মোট কেন্দ্র একশো বাইশ, ফলাফলপ্রাপ্ত কেন্দ্রের সংখ্যা একশো বাইশ। অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন একান্ন হাজার নয়শো সত্তর। জনাব আক্তার সুলতানা স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন তিপ্পান্ন হাজার তিনশো একত্রিশ। জনাব মোহাম্মদ আক্তারুল আলম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন উনপঞ্চাশ হাজার চারশো ছিয়াত্তর ভোট। জনাব মোহাম্মদ কামরুল হাসান বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন সাতাত্তর হাজার তিনশো পঁচিশ ভোট। জনাব মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন এক হাজার নয়শো সাতষট্টি ভোট। ময়মনসিংহ সাত, ভোট কেন্দ্রের সংখ্যা একশো বাইশ, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো বাইশ। জন ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন নিরানব্বই হাজার উনপঞ্চাশ ভোট। মোহাম্মদ আনোয়ার সাদাত স্বতন্ত্র প্রার্থী কাপ্রিসে পেয়েছেন তেত্রিশ হাজার তিনশো আঠাশ ভোট। জনাব মোহাম্মদ আসাদুজ্জামান বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন চুরাশি হাজার আটশো একান্ন ভোট। জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন চার হাজার আটান্ন ভোট। মোহাম্মদ জহিরুল ইসলাম জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচশো উনআশি ভোট। জনাব মোহাম্মদ জয়নাল আবদিন স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন এক হাজার চৌচল্লিশ ভোট।
ময়মনসিংহ আট, মোট ভোট কেন্দ্র তিরানব্বই, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র তিরানব্বই। জনাব ফখরুল ইসলাম জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে সতেরোশো একষট্টি ভোট। জনাব Mohammad Aurangzeb Belal Liberal Democratic Party ছাতা প্রতীকে পেয়েছেন ছেচল্লিশ হাজার পাঁচশো পনেরো ভোট। লুৎফুল্লাহেল মাজেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ আট হাজার ছয়শো পঁচাশি। শাহ নুরুল কবির ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন তেত্রিশ হাজার উনত্রিশ ভোট। আজান হচ্ছে, আমরা আজানে বিরতিতে থাকি একটু।
সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা।
সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা।